আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ রাতের আবহাওয়া বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আকাশ মেঘলা থাকবে এবং কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল 14 মে দিনের বেলায় উভয় অঞ্চলে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা উষ্ণ অনুভূত হবে। তো আজ ও আগামীকাল কেমন থাকবে দেশের আবহাওয়া, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশ ও ভারতের আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দেব বিস্তারিত প্রতিবেদনে। আর আপনি ঠিক কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম সময় উপযোগী আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতেও ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। ঢাকা বিভাগ, ঢাকা জেলাতে আজ রাতে হালকা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় আকাশ মেঘলা থাকবে এবং বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা প্রায় 34 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অন্যান্য জেলা নারায়ণগঞ্জ, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ এই জেলাগুলোতেও ঢাকা জেলার মতোই আবহাওয়া বিরাজ করবে। রাতে হালকা বৃষ্টি এবং দিনের বেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম জেলাতে আজ রাতের আকাশ মেঘলা থাকবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের বেলায়ও মেঘলা আকাশ এবং বৃষ্টি অব্যাহত থাকতে পারে। দিনের তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অন্যান্য জেলা কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, কক্সবাজার এই বিভাগেও রাতের বেলা এবং দিনের বেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা তুলনামূলক একটু কম থাকতে পারে। রাজশাহী বিভাগ, রাজশাহী জেলাতে রাতের আকাশ পরিষ্কার অথবা হালকা মেঘলা থাকতে পারে। দিনের বেলায় তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং সামান্য মেঘ দেখা যেতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা কম। দিনের তাপমাত্রা প্রায় 36 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অন্যান্য জেলা পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, জয়পুরহাট এই সকল জেলাতে সাধারণত শুষ্ক আবহাওয়া থাকবে। দিনের তাপমাত্রা বেশ উষ্ণ থাকতে পারে। খুলনা বিভাগ, খুলনা জেলাতে রাতে হালকা বৃষ্টি হতে পারে। দিনের বেলায় আকাশ মেঘলা থাকবে এবং কিছু এলাকায় হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা প্রায় 35 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অন্যান্য জেলা যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা এই বিভাগেও রাতের বেলা এবং দিনের বেলায় হালকা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগ, বরিশাল জেলাতে রাতে এবং দিনের বেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অন্যান্য জেলা ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, ভোলা, পটুয়াখালী এই বিভাগেও একই ধরনের আবহাওয়া অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগ, সিলেট জেলাতে রাতে এবং দিনের বেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা তুলনামূলকভাবে কম থাকতে পারে। অন্যান্য জেলা হবিগঞ্জ, সুনামগঞ্জ এই জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগ, রংপুর জেলাতে রাতের আকাশ পরিষ্কার থাকতে পারে। দিনের বেলায় তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং হালকা মেঘ দেখা যেতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা কম। অন্যান্য জেলা গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এই সকল জেলাতে সাধারণত শুষ্ক আবহাওয়া থাকবে এবং দিনের তাপমাত্রা উষ্ণ থাকতে পারে। ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ জেলাতে রাতে হালকা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় আকাশ মেঘলা থাকবে এবং বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। তাপমাত্রা ঢাকা বিভাগের কাছাকাছি থাকবে। অন্যান্য জেলা জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোতেও একই ধরনের আবহাওয়া বিরাজ করবে। পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক পূর্বাভাস। কলকাতায় আজ রাতের আকাশ মেঘলা থাকবে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিনের বেলায় আকাশ মেঘলা থাকবে এবং বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দিনের তাপমাত্রা প্রায় 35 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আর্দ্রতা বেশি থাকার কারণে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতেও রাতের দিকে এবং দিনের বেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। হাওড়া ও হুগলি এই জেলাগুলোতেও একই ধরনের আবহাওয়া বিরাজ করবে। রাতের দিকে হালকা বৃষ্টি এবং দিনের বেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকায় বাতাসের গতি কিছুটা বেশি থাকতে পারে। নদিয়া ও মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও রাতের দিকে ও দিনের বেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম ও বীরভূম এই জেলাগুলোতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে দিনের তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি থাকতে পারে এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপ প্রবাহের পরিস্থিতি কিছুটা কমতে পারে। উত্তরবঙ্গ, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সকল জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় ভারী বৃষ্টিও হতে পারে। দিনের তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে। তো আবহাওয়ার খবর এ পর্যন্তই। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।